খাসি কে খাসি? কিন্তু আমি আপনি। ওরা ওরা সীমিত খাচ্ছে, আর বেশিরভাগ খাচ্ছে কারা? আমি খাচ্ছি, আপনি খাচ্ছেন, সবাই খাচ্ছে। এটা একটা লজ্জা লাগা উচিত, যেটা একটা সুইপারের জন্যে, একটা ম্যাপের জন্যে, একটা ডোমের জন্যে এই মদটা কিন্তু সরবরাহ করা হয়। আর সেই মদটা কি করছেন আপনারা, আমরা সবাই খাচ্ছি। এখানে অবশ্য অভিভাবকরা ভালো লাগতো, আপনার ছেলে ক্লাস নাইন টেনে পড়ে, সন্ধ্যার পরে বা আদান হওয়ার সাথে সাথে কয়জন বাপ বা কয়জন অভিভাবক আপনার ছেলেকে খোঁজ নেন, এই এখন কোথায় ছিলি, এই এখন সন্ধ্যার বাড়ি আসছিস কেন? যতক্ষণ না পর্যন্ত আপনার ছেলেকে আপনি শাসন না করবেন, কোনোদিনই সেই সমাজ মাদকমুক্ত হতে পারবে না। সামাজিকভাবে সামাজিকভাবে আপনি মাদক নিয়ন্ত্রণ করতে পারবেন না। আপনার ফ্যামিলি থেকে আপনাকে শুরু করতে হবে। আপনাকে শুরু করতে হবে কি, আপনার ছেলে মাদক খাচ্ছে কিনা, আপনার ছেলে কার সাথে মেশছে। প্রথম শর্ত বলে দিই শোনেন, আপনার ছেলে মেয়ে যখন বাড়িতে ফিরবে, বাবা মা কি করবেন, ছেলের শার্টটা শুনবে শুকবেন। আপনার ছেলে যদি মাদক গাঁজা বা ইয়াবা খেয়ে থাকে, এখন সব চালাক, কি করে মাদক ইয়াবা কি খেয়ে কি করে, গাঁজা খেয়ে চুইংগাম খায়, বিভিন্ন অ্যালকোহল ইউজ করে, কি বলে কোকা কোলা এবং খেয়ে গ্যাসটা মুখতে দূর করে। আপনার গাড়ির শার্টটা কিন্তু আপনার কি, আপনি কিন্তু গন্ধ করতে পারবেন না ততক্ষণ না কালবে। আপনার প্রথম কাজ হবে আপনার ছেলে বাড়িতে ফেরার পরে গোপনে আগে দেখেন আপনার ছেলে শার্ট দিয়ে সিগারেটের গন্ধ পাওয়া যাচ্ছে কিনা, ইয়াবার গন্ধ পাওয়া যাচ্ছে কিনা, গাঁজার গন্ধ পাওয়া যাচ্ছে কিনা। এটা আপনি আজকে শুরু করেন তো দেখি, আপনার আপনার থেকেই, আপনার ছেলে থেকে আপনি শুরু করেন, ইনশাল্লাহ দেখবেন তাহলে অনেক উপকার আপনারা পাবেন কিন্তু। আর এই যে দলবদ্ধভাবে সামাজিকভাবে এই মাদক রোধ করা, এটা কিন্তু খুব ডিফিকাল্ট। এই জন্য প্রথম শর্ত আমার একটাই, যে আপনার পরিবার থেকে আপনি নিজ থেকে আপনার ছেলের থেকে এটা ট্রাই করেন, দেখেন ইনশাল্লাহ উপকার হয়ে যাবে। আর কোথাও যাওয়া লাগবে না, আপনার ছেলেকে একটা গাইড দেন, সব ঠিক হয়ে যাবে। তা আপনার ছেলে ক্লাস নাইনে পড়ে বা টেনে পড়ে, এইটে পড়ে, সেভেনে পড়ে, আপনি অ্যান্ড্রয়েড ফোন কেন কিনে দিয়েছেন? আর অ্যান্ড্রয়েড ফোন একসময় যখন আমাদের করোনা ছিল, তত এক বছর দেড় বছর একটা অনলাইনে ক্লাস হতো, তখন কিনে দিয়েছেন, ঠিক আছে সব। এখন কেন কি প্রয়োজন তার? আর এই যে ফোনটা কিনে দিচ্ছেন, রাতের টাকা কি প্রয়োজন বলেন? এই অ্যান্ড্রয়েড ফোন আপনি কেন কেন রাতের টাকা রাখেন? এখন থেকে আপনার যে ছেলে ক্লাস নাইন টেনে এইটে পড়ে, সন্ধ্যার পরে রাতে শোয়ার আগে প্রত্যেকটা গার্জেন কোনো ছেলের কাছে অ্যান্ড্রয়েড ফোন রাখবেন না। দেখেন তো কি হয়, আপনি করতে পারবেন।
এই যে বাল্য বিবাহের কথা আপনি বলছেন, বাল্য বিবাহটা আসলে এমন একটা সবথেকে কারণ কি জানেন? এই যে আপনার মেয়েকে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে রাখছেন, রাত্রে শোয়ার পরে ছেলে মেয়ের কাছে অ্যান্ড্রয়েড কোনো ফোন থাকবে না। অ্যান্ড্রয়েড ফোন থাকলে পারে কি হবে, এই যে ফেসবুক চালায়, টিকটক করে, বিভিন্ন এতে প্রোগ্রামে যায়, এই যে একটা ছেলের সাথে সম্পর্ক হচ্ছে, রাত জেগে সে কথা বলছে, ক্লাস টেনে পড়ে, নাইনে পড়ে, সেভেনে পড়ে, সেসব মেয়ে যখন কি করে প্রেম করে, তখন কি হয়, একটা ছেলেকে চলে যাচ্ছে। চলে গেলে কি হয়, তখন বাবা মা কি করে, কিছু কিছু ক্ষেত্রে মেনে নেয় যে বাবা ছেলেটা চলে গেছে, আমার মেয়ে যদি চলে গেছে আমি বিয়ে দিয়েছি। তার বয়স কিন্তু কত, সতেরো সরি চোদ্দো পনেরো তেরো। এই মেয়েটা যখন আপনি বিয়ে দিলেন তখন কি হয়, এক বছর দেড় বছর পরে তার একটা বাচ্চা হচ্ছে। আরে বাবা, সে তো নিজে শিশু, এক বছর পরে আবার তার কোলে একটা বাচ্চা আসলো। তো একটা শিশু হয়ে একটা শিশু আর কিভাবে পালন করবে বা কিভাবে লালন পালন করবে, এরকম ভাবে দেখছেন। আর যেগুলো বাল্য বিবাহটা প্রেম বাদে হয় সেটা ডিফারেন্স দেখবেন, ছেলের বয়স তার থেকে ডবল, মেয়ের বয়স যদি চোদ্দ হয় ছেলের বয়স তিরিশ আঠাশ। যখন এই যে ছেলে মেয়েরা বিরা দিলেন, এই যে বয়সের ডিফারেন্স, এই এই ফ্যামিলি বা এই যে দম্পতি জীবন, এটা কোনো সুখ হবে না, এরা কোনোদিনই অ্যাডজাস্ট করতে পারে না। হয়তো আপনি জোর করে চাপের মাধ্যমে সংসারটা করাচ্ছেন, তো এক বছর দুবছর টিকলো, টিকলো পরে কী হচ্ছে, এই সংসারটা কিন্তু ভেঙে যাচ্ছে। তো এই ভাঙা পিছনে দায়ী কে? দায়ী কিন্তু বাবা মা। এই জন্য যে বাল্য বিবাহ বলেন, এটা আসলে সমাজের একটা অভিশপ্ত। তো আমরা এখন থেকে কি করব, সবাই শপথ করব, আমার ছেলে মেয়েকে বাল্য বিবাহ কি দেব না। সবাই ঠিক আছে, রাজি আছেন তো? আমরা আমার ছেলে মেয়েকে বাল্য বিবাহ দেব না। এই মহারাজপুর ইউনিয়ন।